শাহাদাতে কারবালা উপলক্ষে আলোচনা সভা, মিলাদ মাহফিল ও এতিমদের মাঝে পাঞ্জাবি বিতরণ সম্পন্ন। মোহাম্মদ আলমগীরের প্রতিবেদনে বিস্তারিত। গাউসিয়া কমিটি বাংলাদেশ জামাল খান ওয়ার্ড শাখার উদ্যোগে ৫ জুলাই শুক্রবার বাদে মাগরিব কদম মোবারক শাহী জামে মসজিদে শাহাদাতে কারবালা উপলক্ষে আলোচনা সভা, মিলাদ মাহফিল ও এতিমদের মাঝে পাঞ্জাবি বিতরণ ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন জুয়েলের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ আবু জাফরের পরিচালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মসজিদের ইমাম মাওলানা কাজী জুবায়ের হোসেন আল কাদেরী। উপস্থিত ছিলেন রশিদ আহমেদ, মাওলানা মোহাম্মদ হাবিব, মাওলানা আইয়ুব, মাওলানা সুলেমান, খাদেম ইব্রাহিম, মোহাম্মদ হাশেম প্রমুখ। আলোচনা শেষে এতিম শিশুদের মাঝে পাঞ্জাবি বিতরণ করেন মোহাম্মদ ইমরান হোসেন জুয়েল।